বার্ষিক পরীক্ষা বর্জনকে ঘিরে উত্তেজনা, ভুল বোঝাবুঝির জেরে আহত হলেন এক প্রাথমিক শিক্ষক। কিভাবে ঘটল এই অনাকাঙ্ক্ষিত ঘটনা, পুরো বিস্তারিত জানুন ভিডিওতে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। বার্ষিক পরীক্ষা না নেওয়া ও বিদ্যালয়ে তালা ঝুলিয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচির জেরে পাবনায় এক সহকারী শিক্ষক আহত হয়েছেন। শিক্ষকদের অভিযোগ অনুযায়ী কিছু অভিভাবকের ভুল বোঝাবুঝির কারণে ঘটে যায় এই অনাকাঙ্ক্ষিত ঘটনা। আহত শিক্ষকের নাম রাজিব সরকার। তিনি পাবনা জেলার ফরিদপুর উপজেলার বনওয়ারিনগর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের অন্যতম আহ্বায়ক মোহাম্মদ মাহবুব রহমান জানান, চলমান আন্দোলনের অংশ হিসাবে শিক্ষকরা পরীক্ষা থেকে বিরত ছিলেন। এ সময় কয়েকজন অভিভাবক পরিচয়ের ব্যক্তি সেখানে এসে উত্তেজিত হয়ে পড়েন এবং চাপ সৃষ্টি করেন। পরিস্থিতির এক পর্যায়ে শিক্ষক রাজিব সরকার আহত হন। তার মাথায় 4টি সেলাই দিতে হয়েছে এবং বর্তমানে তিনি চিকিৎসা নিচ্ছেন। তিনি আরও জানান, শিক্ষকদের উপর এমন ঘটনার জন্য গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তারা। শিক্ষক সমাজ এই ঘটনার নিন্দা জানিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিদের শনাক্ত করে যথাযথ আইনগত প্রক্রিয়ার আওতায় আনার দাবি জানিয়েছেন। প্রিয় বন্ধুরা, শিক্ষা প্রতিষ্ঠান হলো শেখানোর ও শেখার স্থান। এখানে শান্তি, সম্মান আর সহযোগিতাই হওয়া উচিত সর্বোচ্চ অগ্রাধিকার। ভুল বোঝাবুঝি যেভাবে বড় ঘটনার জন্ম দিতে পারে, এই ঘটনাটি তারই একটি দুঃখজনক উদাহরণ। আমরা আশা করি সকল পক্ষ দায়িত্বশীল আচরণ করবেন এবং শিক্ষা পরিবেশ আরও নিরাপদ ও শ্রদ্ধাশীল হবে। আহত শিক্ষক দ্রুত সুস্থ হন, এই কামনা করি। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা, শিক্ষামূলক ও সত্য সংবাদ প্রচারের উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।